omnamahshivaya.
গুয়াহাটির পামোহির কাছে ডাকিনী পাহাড় বা ডাইনি পাহাড়ে অবস্থিত এটি একটি ভীমেশ্বর ধাম বা জ্যোতির্লিঙ্গ ধাম। এই ধাম দীপর বিলের সামনের পার্বত্য অঞ্চলে অবস্থিত। শিবপুরাণ মতে ভগবান মহাদেব ভীমাসুরকে বধ করতে এখানে অবতার ধারণ করেছিলেন। তাই ভক্তরা এই ধামকে দ্বাদশ জ্যোতির্লিঙ্গ হিসেবে পূজা করেন। যদিও ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ মহারাষ্ট্রের পুনাতে অবস্থিত বলেই অনেকে বিশ্বাস করেন। গুয়াহাটি পল্টন বাজার থেকে এই ধামের দূরত্ব তেরো কিলোমিটার। গুয়াহাটির সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়ক থেকে পামোহির পিছন দিকে এটি অবস্থিত।
ভীমাশঙ্কর জ্যোতির্লিঙ্গ টেম্পলের এটা প্রবেশদ্বার। এখান থেকে সিঁড়ি থেকে নামতে হবে। দেখুন ওইখানে মন্দির। দেখুন এখান থেকে জল পেরিয়ে যেতে হবে এইভাবে।
এই ভীমেশ্বর বা জ্যোতির্লিঙ্গ ধামে কোনো মন্দির নেই, বরং এখানে একটি শিবলিঙ্গ দেখা যায়, যার সামনে দিয়ে অবিরাম বয়ে চলেছে একটি পার্বত্য ঝর্ণা। এই শিবলিঙ্গকেই এখানে আরাধনা করা হয়। এই স্থানের প্রাকৃতিক সৌন্দর্য অতি মোহনীয়।
ভীমাশঙ্করে পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমরা পরবর্তী গন্তব্যস্থলে যাব। এটা শুক্রেশ্বর মন্দির, মহাদেবের মন্দিরে আমরা প্রবেশ করছি। এটা শুক্রেশ্বর মন্দিরের প্রবেশদ্বার। এটা জনার্দন মন্দির। এরকম খাড়া সিঁড়িতে উঠে শুক্রেশ্বর বাবাকে দর্শন করতে হয়।
এই শুক্রেশ্বর মন্দিরে বাবার লিঙ্গটি দর্শন করুন।
অসমের কামরূপ জেলায় অবস্থিত পানবাজারে ব্রহ্মপুত্রের দক্ষিণ পাড়ে ইটাখুলি পাহাড়ে এই শুক্রেশ্বর দেবালয়া হল গুয়াহাটির একটি গুরুত্বপূর্ণ শিব মন্দির। ধারণা করা হয় এটি সতেরোশো চুয়াল্লিশ সালে অহোম রাজা প্রমত্ত সিংহ নির্মাণ করিয়েছিলেন। পরবর্তী সময়ে রাজা রাজেশ্বর সিংহ, যিনি শিবের বড় উপাসক ছিলেন, তিনি সতেরোশো উনষাট সালে মন্দিরের উদ্দেশ্যে তাঁর প্রচুর অর্থ দান করেছিলেন। আপনারা যদি এই মন্দিরে বিকেলের দিকে আসেন তাহলে সূর্যাস্তটা কিন্তু একদমই মিস করা চলবে না। আমরা দেখেছি, তাই আপনাদের সাজেস্ট করলাম, দেখুন।